ওয়াও, দেখেন দেখেন দেখেন, মানে এই লুইবেক সিটিতে জার্মানিতে নর্থে কেউ আসলে এই রাইডটা আপনারা কেউ মিস করবেন না, কেউ না মানে কেউ মিস করবেন না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝতে পারতেছেন যে ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে জার্মানির সবচেয়ে নর্থ সাইডের যে সুন্দর একটা সিটি, সেটা হচ্ছে লুবেক সিটি। তো আর এই মুহূর্তে এই জায়গাটা হচ্ছে দেখেন একটা একদল মানুষ এখান থেকে বোট রেন্টে নিয়ে ওরা ট্রাভেল করতেছে। তো আমরাও হচ্ছে এখান থেকে বোট রেন্টে নিব। আর এখানে আসার আগ পর্যন্ত আমাদের প্ল্যান ছিল হচ্ছে পার পারসন বিশ ইউরো দিয়ে হচ্ছে ওই যে সামনের দিকে ওইখানে বড় বড় বোট আছে, তো ওইখানে অনেকজন মানুষ একসাথে করে একটা বোট দিয়ে পুরা লেকটা মানে পুরা শহরটা ট্রাভেল করে। আর এখানে এসে দেখি যে এখানে আলাদাভাবে অন্য অপশনও আছে, যেখানে আপনি ছয়জন করে আপনি একটা বোট রেন্ট ভাড়া নিতে পারবেন এক ঘন্টার জন্যে। আর বোট রাইডিং করা এটা আমাদের জন্য কোনো ব্যাপার ছিল না, কারণ আমরা তিনজনই mariner.
Can I make a video? Dankeschön. So এখানে হচ্ছে এই বোট রাইডিং করার জন্য ওই যে দেখেন এখানে মানুষ ই করতেছে, কি বলে ওই এরা রাইড করতেছে। তো আমরা হচ্ছে একটা বোট ভাড়া নিতেছি, আমরা এই বোটটা হয়তো ভাড়া নেব তো এক ঘন্টার জন্যে। তো আমরা আমাদেরকে আমরা নিজেরা নিজেরাই নেভিগেট করব, মানে যা চালাবো। তো আমাদের সাথে নৌকায় ছোট এই বোট চালাতে কোনো সমস্যা হবে না। তো আমি মনে হয় আশা করি এটা খুব ইন্টারেস্টিং হবে, খুব মজার হবে। তো দেখা যাক।
আর উনি হচ্ছে আমাদেরকে গাইড দিয়ে বুট পর্যন্ত নিয়ে যাবে এবং কিছু ইনস্ট্রাকশন দেবে।
হ্যাঁ, উনি হচ্ছে আমাদেরকে গাইড দিয়ে নিয়ে যেতেছে, বোটে তুলে দিবে, দেন পরে হচ্ছে আমরা রাইড দিব। তো ওনারা হচ্ছে এখানকার স্টাফ। হ্যাঁ, দেখি উনি কি বলে, ওনার ইনস্ট্রাকশন শুনতে হবে। ওকে,
Boat number nine.
So এটা হচ্ছে এই এই যে আমরা হচ্ছে অনবোর্ড হচ্ছি। So
Yeah. So if you go towards the driver, it goes backwards, forwards, forwards. The steering only works if there's gas on the boat. If the handle is in neutral like it is right now, the boat won't steer.
R owner instruction শেষে এখন হচ্ছে আমরা বুটটাকে ওই জেটি থেকে আনবার্থিং করব। আনবার্থিং করার জন্য হচ্ছে আমি আনবার্থিং করতেছিলাম, উনি হচ্ছে এখান থেকে এই যে রশি, অনেক চিকন চিকন রশি, ছোট ছোট নৌকার মতো এগুলা, তো আনবার্থিং করতেছিলাম। তো আমাদেরকে যেতে হবে হচ্ছে ওই ওই পাশে, হ্যাঁ ওই দিকে, এই যে এই চার্চগুলা দেখা যাইতেছে ওই পাশে। তো আমাদের এই বুটটাকে হচ্ছে ঘুরাইতেছিলাম ওইদিকে, আর উনি ইনস্ট্রাকশন দিতেছিল, ওনার ওটাই ওইটা ওনার দায়িত্ব, কারণ আমাদেরকে ঠিকঠাক মতো ই করা, বুঝাই দেওয়া। আনবার্থিং শেষ করার পরে হচ্ছে এখন হচ্ছে কি বলে রাইড দেওয়ার পালা। আমাদের ইঞ্জিন হচ্ছে ইঞ্জিন এটা আসলে সোলার ইঞ্জিন, তো সরি ইলেকট্রিক্যাল ইঞ্জিন। তো এটা হচ্ছে আমরা ফুল হেড দিয়ে মানে সম্পূর্ণ চালাইতেছিলাম। তো এটা আসলে যদি আপনি স্পিড বোর্ডের স্পিড দিয়ে চালাইতে চান তাহলে আসলে আপনি কিছুই দেখবেন না, এই আশেপাশের পরিবেশ, সুন্দর পরিবেশটা দেখা যাবে না।
আমাদের কি হ্যাঁ হ্যাঁ
লুইবেক খুবই সুন্দর। আমাদের সবচেয়ে মজার রাইড হচ্ছে এটা।
এটা হচ্ছে সবচেয়ে মজার। সামনে ধরো ক্যামেরা সামনে ধরো, ফুল স্পিডে
আর একটু আগে যে ভদ্র মহিলা বা আপু যে
এই ব্রিজ,
দিলাম। হ্যাঁ,
ইনস্ট্রাকশন দিচ্ছিল, উনি হচ্ছে আমাদেরকে বলতেছিল যে ব্রিজের মধ্যে দিয়ে, মানে ব্রিজ যখন পার হব আমরা, তখন অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ব্রিজের মধ্যে দিয়ে যাইতে হবে।
এই ব্রিজের নিচ দিয়ে যাবে এখন।
মানে এখানে এই পাশ ও পাশ বা আপনার মন গড়া মত কোনো সাইড দিয়ে যেতে পারবেন না আর কি।
এখানে না, এখানে না আসলে এই জিনিসটা মজা যে কি, এই জিনিসটা আপনারা আসবেন সবাই নাকি?
ও সেই মজা। হ্যাঁ, এখানে যদি আপনারা কেউ লুইবেক আসেন, মানে এটা মিস করবেন না। যে অবশ্য আপনাদেরকে এরকম বুট চালাইতে জানতে হবে, তো বুট চালাইতে না পারলে একটু সমস্যা।
হ্যাঁ,
আহ এই হচ্ছে এখানকার নিয়ম হচ্ছে যে আমাদের এই যে এটার ব্রিজের মধ্যে দিয়ে সবসময় যেতে হবে। ব্রিজগুলো যখন থাকে এগুলো সবসময় এটার মধ্যে দিয়ে যেতে হয়।
আর একটু দেখেন এই যে নদীর পাড়ের প্রত্যেকটা রেস্টুরেন্টে কি পরিমাণ ভিড় দেখছেন, শত শত মানুষ বসে আছে, মানে তাদের টাইম স্পেন্ড করতেছে, অস্থির।
সবাই দেখ। হ্যাঁ, এখন একটু বাড়ায় দেন।
বিশ্বাস করবেন কিনা জানি না, মানে বাস্তবে এই লেকটা বা ওই লেকের পাড়ের ভিউটা আমার কাছে এত এত সুন্দর লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল যে আমি আসলে মানে আপনাদেরকে বোঝাইতে পারবো না, যে মানে ভাষায় বোঝানোর মতন। অনেক বেশি এনজয় করতেছিলাম, মানে এত মজা লাগতেছিল যে মনে হইতেছিল যে মানে যে আমি একটু রাগ করে আছিলাম যে আমি এত খাইতে খাইতে, মানে আমাদের খাইতে খাইতে অনেক বেশি দেরি হয়ে গেছিলো। তো আপনারা জানেন দ্বিতীয় পার্টে অনেকে দেখছেন যে এখানে ছয়টা বেজে গেছিলো। তো এই ভিউটা দেখার পরে সব অভিমান চলে গেছে। আর এই লুবেক সিটিটা হচ্ছে জার্মানির সবচেয়ে নর্থ পাশে। আর এই আপনারা যারা বাল্টিক সি নামে চিনেন, বাল্টিক সি এর সাউথে। আর এই লুবেক সিটি থেকে কিন্তু ডেনমার্কের সাউথ পার্টটা যেটা, এটা খুব কাছে।
হ্যাঁ বন্ধু, এখন বন্ধুর ক্যাপ্টেনশিপ পরীক্ষা হচ্ছে, সিমেনশিপ পরীক্ষা হবে যে এটার ভিতর দিয়ে বন্ধু যাইতে পারে কিনা। ছোট ছোট বোট, কারণ বন্ধু অনেক বড় বড় জাহাজ চালায় অভ্যস্ত, মানে বন্ধু অনেক বিশাল বড় জাহাজ চালাইছে আগে আমার সাথে। তো এখন হচ্ছে এটা ছোট একটা বোট চালাইতেছে। তো দেখা যাক এই যে বোটের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। ওয়াও, দেখেন দেখেন দেখেন, মানে এই লুইবেক সিটিতে জার্মানিতে নর্থে কেউ আসলে এই রাইডটা আপনারা কেউ মিস করবেন না, কেউ না মানে কেউ মিস করবেন না। তবে একটা ব্যাপার হচ্ছে যে বোটটা চালানো খুব বেশি কঠিন না, আপনারা যদি কঠিন বন্ধুর কাছে কঠিন মনে হইতেছে, যাই হোক আপনারা, কারণ কারণ এখানে আমরা তিনজনই অনেক জাহাজ, বড় বড় জাহাজ চালায় অভ্যস্ত, তো এটা আমাদের জন্য কিছুই না। তো বন্ধু ফুল স্পিড দাও, ফোর ফাইভ।
যাইতে থাকি। এখন আমরা মনে হয় যে একটা মোটামুটি বড় একটা রুটে চলে আসছি। এটা হচ্ছে
মানে লেকের এই জায়গাটা হচ্ছে একটু বেশি প্রশস্ত, আগের জায়গাটা একটু বেশি চিকন ছিল বা ন্যারো ছিল, তো এখানে আসলে একটু কমফোর্টেবল মনে হইতেছে।
এখন আমাদের বোট রাইডিং করতেছে, মানে ক্যাপ্টেন হচ্ছে ক্যাপ্টেন আশরাফুল। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে সত্যি সত্যি সে ক্যাপ্টেন হয়ে যাবে। যে আরেকটা ক্যাপ্টেন এখানে বসায় রাখছি, এটা হচ্ছে ক্যাপ্টেন সাকিব।
আর ওই যে লেডি ক্যাপ্টেন দেখা
আর লেডি ক্যাপ্টেন কই এখানে আসলে এই যে আরেকটা, যাই হোক আমরা মজা করতেছি যে এই যে এখানে একজন লেডি ক্যাপ্টেন আছে, এই যে এই যে উনি কায়াকিং করতেছে, তো আরেকজন নাকি পিছনে আসতেছে। তো এটা আসলে এই লেকটা খুবই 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 এনজয়েবল একটা লেক। এটাতে আয় হায় হায় হায়,
না এলে আসলে মজাটা হইতো না।
আমি বারবার বলতেছিলাম তো আমরা খাইতে খাইতে আসলে লেট হয়ে গেছে।
আমি আরো মন খারাপ করে বসে আছিলাম যে আজকে মনে হয় আর রাইডটা হবে না। তো ছয়টা বেজে গেছে, এই ছয়টার সময় কি আর নৌকা বা বোট টুট পাওয়া যাবে?
এই মুহূর্তে আছে হচ্ছে ক্যাপ্টেন সাকিব, আপনারা তার জন্য দোয়া করবেন।
আর আমার জন্য তো আপনারা সবসময় দোয়া করেন, সেটা আমি জানি বা বিশ্বাস করি। আর আমি একটা জিনিস নোটিস করলাম যে আপনারা আসলে বড় বড় যত সুন্দর ভিডিও হোক, ভিডিও বড় হলে আপনারা দেখেন না। তো তাই আমি শর্টকাট ভিডিও করতেছি, মানে সাত মিনিট আট মিনিটের ভিডিও করবো, এর বেশি বড় করব না। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর পার্ট ফোর আসতেছে খুব শীঘ্রই, খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।